সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি, এখন একটু সুস্থ আছি। তো আজকের সকালটা আমার সত্যি খুবই ভালো কাটছে। তো সকাল সকাল পুরো ফুলের বাগানে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করতে। নতুন একটা ভিডিও নিয়ে তোমার সঙ্গে শেয়ার করছি। তো চলো, আমি দেখো কত রকমের ফুল সব হয়েছে, সব এগুলো সব ডালিয়া ফুল, ডালিয়া নয় অ্যাকচুয়ালি কী ফুল বলে আমি জানিও না, গোলাপ ফুল ছোটো ছোটো। আর তোমরা তো এর আগে দেখেছো আমার বাগানটাকে, আজকেও দেখিয়ে দিই একটু তোমার সঙ্গে। দেখো এখানে চারটে ফুল হয়েছে, চারটা বড় বড় ফুল, মানে কী ফুল বলে, জবা ফুল হয়েছে এগুলো। আর এখানে বাবা ওলকপি লাগিয়েছে, ওলকপি গাছ, কিন্তু ওলকপি এখনও আদৌ হয়নি। তো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আমি আজকে রান্না বানাচ্ছি মোচা রান্না, মোচার ঘন্ট বানাবো। এখানে চিংড়ি মাছ, আলু, বেগুন সব ভেজে ভুজে রেখেছি। এখান থেকে বাচ্চার খাবারটাও আমি করে ফেলছি, চিড়ে সেদ্ধ আর মশলা কষা হয়ে গেছে। এদিকটা একটু অল্প সেদ্ধ করে নিয়েছি। তো চলো আমার রান্নাঘরটা কতটুকু এগিয়ে আছে তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। তো এখানে মিস্ত্রি কাকুরা আর একজন জেঠিমা এসছেন, এখানে দুজন কাকু এসছে। আর এই যে এই পার্টটা আমাদের বাকি আছে, এই পার্টগুলো আজকে আমাদের হবে। তো আমার বরবাবু চলে গেছে, এখানে কাজ বাজ শেষ করে 10টার সময় ডিউটি চলে গেছে। এই জন্য দুজন কাকু আর একজন জেঠিমা এসছে কাজ করতে। ও থাকলে আর একজন জেঠিমা তার লাগতো না, ওই অনেকটা কাজ জানে। এদিকে আমার দেখো সেদ্ধগুলো আমি হয়ে গেছে, আমি এদিকে তরকারি বসিয়ে দিচ্ছি, এদিকে তোমাদের সঙ্গে একটু রান্নাঘরটাকেও একটু শেয়ার করছি দেখানোর জন্য। তো মাঝে মাঝে সেদ্ধ হয়ে গেছে, ওগুলো আমি এই 3-4 মিনিটের মতন একটু বয়েল করে নিয়েছি, কেননা এটা তেতো জলটা একটু বেরিয়ে যাবে। তো কালকে রাত থেকে কেটে কুটে নেওয়া হয়েছে, একটু চুন দেওয়া হয়েছে, একটু হলুদ, একটু লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। তো সকালবেলা উঠে আমি একটু সেদ্ধ করে সেগুলো জলগুলোকে নিগড়ে নিয়েছি যাতে তেতো না হয়। তো তেতো লাগলে ভালো লাগবে না খেতে। তো তাদের মাঝে মাঝে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমার রান্নাঘরটাকেও। আর এদিকে দেখো বাচ্চাটা আমার এই যে সাইকেলের কাছে আছে, ভয় লাগছে যে বাচ্চাকে ডাকছি, ছেলেকে ডাকছি, ও কিছুতেই শুনছে না। বারে বারে ডাকছি আয় আয়, কোনো প্রকার শুনছে না। এদিকে রান্না করছি, এদিকে বাচ্চাটাকেও দেখছি কোথায় যাচ্ছে না যাচ্ছে। এদিকে তোমাদের সঙ্গে আমার রান্নাঘরটাকেও একটু শেয়ার করছি, দেখাচ্ছি। ফোন এক হাতে খুন্তি আমি নিতে পারছি না, তো ফোনটা রেখে দিয়ে আমার রান্নাঘরটার কাছে দেখি চলো। এই দেখো আমাদের রান্নাঘরটা অনেকটাই মানে হয়ে এসছে, এখনও মানে ঢালাই পড়েনি, নিমটন ঢালাইটা পড়েনি, এই মাত্র মিস্ত্রি কাকুরা চলে গেল। তো আমি তোমাদের দেখাই আমার রান্নাঘরটা কত দূরে এগোলো, একটা একটা করে দেখাই। এই যে আজকে এইগুলো গাঁথনি হয়েছে, এখান থেকে এই পার্টগুলো সবটাই করা হয়েছে আজকে। আজকে তিনজন মিস্ত্রি কাকুরা সব এসেছিলো, এগুলো করা হয়েছে, এগুলো বসানো হয়েছে, এগুলো সব পাথরের সব বসানো হয়েছে। এটা হচ্ছে পরশু দিন হয়েছিল, এটা পরশু দিন, এটাও পরশু দিন হয়েছিল, কিন্তু এটা আজকে দেওয়া হয়েছে। এইটা দেখো, এগুলো সব পাথরের সিমেন্ট লেগে আছে, তো সিমেন্টটা উঠে দিলে কিন্তু সরে যাবে। দেখো সিমেন্ট লেগে আছে, রান্না করতে করতে এগুলো ব্যবহার করতে করতে এগুলো পরিষ্কার হয়ে যাবে।
এই যে দেখো তিনটে, এখানে চারটা তাক হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, আর একটা ঢালাই পড়বে। এই যে হচ্ছে আমার রান্না করা। এখানে আমি আমার গ্যাস পড়বে এখানে, এখানে জানলা থাকছে, এখানে জানলা দেখেছো, এখানে বড় একটা জানলা রাখা হয়েছে। আর উপরে তো অবশ্যই একটা মানে কি বলবো অ্যাডজাস্ট ফ্যান লাগানো হবে উপরে। আর এখানে ছোটো ছোটো করে র্যাক বার করা হয়েছে, মানে তাক রাখা হয়েছে। এখানে থাকবে, যেমন থাকবে এই যে আমার খুচরো খুচরো ছোটো ছোটো ডিবে, ওই যে মশলাপাতির ডিবেগুলো থাকবে ওইখানে। চারটা তাক করেছে কাকুরাই, নিজেরাই সব এটাই করে নিয়েছে। অনেকটাই বড়, অনেকটাই। এখানে বেসিং থাকবে, এই এক সাইডে বেসিং থাকবে। আর হচ্ছে এখানে হচ্ছে বড় বড় কৌটো, বড় বড় টিন, মুড়ির টিন, চাল কৌটো সব থাকবে এগুলোতে সব। এই যে দেখো এখানে একটা ছোট্ট একটা তাক করেছে, এই যে দেখো এখানে তাক হয়েছে একটা, মানে কি বলবো, এখানে পাথর বেশি হয়ে গেছিলো একটা পাথর, এই জন্য কেটে কুটে এখানে সব থাক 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 করে রাখা হয়েছে। আর একটা নিচে আছে। এই বাথরুমটাকেও মেরামত করা হবে, মানে ভাঙা হবে না, মেরামত করা হবে, ঢালাই পড়বে বাথরুমটা। আর এখানে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচ, ছটা, সাতটা, আটটাখানে পাথর বসানো হয়েছে সব। আর নিচে তো সব তো ঢালাই, মানে টাইলস বসবে এগুলোতে। এখানে অনেকটা কাজ বাকি আছে এখনও। এই যে কাকুরা এই মাত্র গেল, এখন বাজে 3টে বাজেনি, 3টে বাজতে আরও 15 মিনিট বাকি আছে। এই মাত্র এখনই গেল, আবার কালকে আসবে। এইগুলো সব ওই পায়খানার উপরে যে বাথরুমের উপরে যে গাঁথনি হবে ওগুলো হবে। এই যে দেখো আমার রান্নাঘরটাকে, এখানে আমাদের গেট, এই জায়গাটা হচ্ছে গেট থাকবে সামনের দিকে। এখানে ফ্রিজ থাকবে, এখানে এই জায়গাটাতে ফ্রিজ থাকবে। আর এখানে ডাইনিং টেবিল এই জায়গাটাতে। আর এখানে এই যে গর্তটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে উনুন রাখা হয়েছে, উনুনের জন্য জায়গা রাখা হয়েছে। তো মানে পাইপ দেওয়া, ধোঁয়াটা উপরে উঠে চলে যাবে, এখানে ধোঁয়া হবে না। তো আমাদের সবসময় তো গ্যাসই রান্না হয়, বাই চান্স মুড়িও তো ভাজা হয় না, কিছুই করা হয় না আমাদের উনুনে, তো সবটাই আমাদের গ্যাসেই হয়। আর মানে বাই চান্স হয়তো চিকেন টিকেন হলো, একটু উনুনে রান্না হলো, তো জাস্ট এই জন্যই রাখা হয়েছে। তো আমাদের উনুনে রান্না হয় না, সব গ্যাসেই করা হয়।
তো আরও অনেক বাকি রান্নাঘর হতে আমার। তো অবশ্যই তোমরা ভিডিও পেয়ে যাবে আমার সম্পূর্ণ যখন রান্নাঘর হবে তখন অবশ্যই তোমরা ভিডিও পেয়ে যাবে। তো আজকের মতন এইটুকুই। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো প্লিজ, একটু ফলো করে দিও পেজটাকে আমার। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।